Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। শীতের রাতে যদি এই রেসিপি হয়, রুটি লুচি সবের সাথেই কিন্তু টেস্ট আরও বেটার হয়ে যায়। তো শীতের রাতে যদি কি বানাবেন ভাবছেন, তাহলে চটজলদি বানিয়ে নিন কড়াইশুঁটির ঘুগনি। তাহলে চলুন রান্নাটা স্টার্ট করি। আমি প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। ভিডিওটা কিন্তু স্কিপ না করে আপনাদের পুরোটা দেখতে হবে, নয়তো বুঝতে পারবেন না আমি কিভাবে এত সহজে একটা রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলছি। দেখুন, আমি আলুগুলো এভাবে কুচি করে নিয়েছি। সেই আলুগুলো আমি প্রথমে দিয়ে নিয়েছি। তেলটা সামান্য গরম হওয়ার পর আমি আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো সামান্য ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমি একটুখানি এর মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে নেব। তারপর আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়ে এটাকে তুলে নিতে হবে, কারণ আমরা আবার পরে সেদ্ধ করব। আমি প্রথমে এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর আমি দিয়ে নেব সামান্য একটু নুন। তারপর হালকা করে একটু ভেজে নিতে হবে এটাকে। ভালো করে সামান্য একটু ভেজে নেব। তারপর একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন, তাহলে ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি ভেজে নিচ্ছি সামান্য একটু। আমি ঢাকা দিয়ে ভাজবো, বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। পরে তো আমরা জল দিয়ে এটাকে সেদ্ধ করব। সামান্য একটু ভেজে নিয়ে তুলে নেবেন এটাকে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে তেল ঝরিয়ে আপনি আপনারা এগুলোকে তুলে নেবেন। তারপর আমি এই তেলের মধ্যেই মশলা দিয়ে রান্নাটা স্টার্ট করব। একটুখানি সামান্য আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও আর ফুড ব্লগ সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি ফোড়নের জন্য এখানে দিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপর আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে নেব। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আমি এখন প্রায় চেষ্টা করছি রোজই আপনাদের ভিডিও দেওয়ার। এভাবে পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর।
আর সমস্ত রান্নাই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়। দেখুন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। এগুলো সামান্য একটু ভাজা করে আমি আদা রসুনের পেস্টের মধ্যে দিয়ে নেব। দেখুন সামান্য একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেবো আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুন বাটার সাথে লঙ্কা বাটাটাও দিতে পারেন। আমি লঙ্কাটা আলাদা করে চিড়ে দেব, তাই আমি শুধুমাত্র আদা রসুনটা দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই সময় টমেটো বাটাও দিতে পারেন, আমি টমেটো ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন, এতেও স্বাদটা খুব ভালো হবে। দেখুন আমি আদা রসুন বাটা দিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে নিয়েছি এর মধ্যে হলুদ গুঁড়ো, তারপর আমি দিয়ে নেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশি কিছু মশলা কিন্তু লাগবে না, সামান্য কিছু মশলা দিয়েই আমাদের আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তাই আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আমি দিয়ে নেবো সামান্য একটু নুন আর সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য দিচ্ছি না, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, তাই জন্য আমি চিনিটা অ্যাড করে নেব, তাতে স্বাদটা ঠিকঠাক থাকবে। আমি সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে নিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো আর কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে নেব। তার আগে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে নেব আর কড়াইশুঁটি দিয়ে নেব। আমি কড়াইশুঁটিগুলো কিন্তু দশ মিনিট নুন আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কড়াইশুঁটির কালারগুলো একদম চেঞ্জ হবে না, একই থাকবে। তাই জন্য আমি কড়াইশুঁটিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নুন আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিগুলো আমি দিয়ে নিচ্ছি। ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে মশলার সাথে, তারপরে আমাদের জল দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে তৈরি। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখুন, খুবই সহজ পদ্ধতি। আর এখন তো শীতের সময় বাড়িতে সবারই কড়াইশুঁটি রয়ে থাকে, তো চটজলদি কী বানাবেন না ভেবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খুবই ভালো হয় খেতে। যারা কড়াইশুঁটি খেতে পছন্দ করে না, এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন। দেখুন আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু এবার জল ঢেলে দিয়েছি। এবার আমি মিনিট পাঁচেক বা দশেক মতো এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি Karaisutir Ghugni. খেতে খুবই সুন্দর।
আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো, দেখবেন এর কালারটাও যতটা সুন্দর হয়েছে এটা খেতেও ততটাই সুন্দর হয়। দেখুন আমাদের কিন্তু রেডি হয়ে গেছে কড়াইশুঁটির ঘুগনি। আমি উপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে নিয়ে এটাকে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবেন কালারটা কতটা সুন্দর এসছে। কড়াইশুঁটি আলু দুটোই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি উপর থেকে দিয়ে নিচ্ছি শাহি গরম মশলা। এবার এটাকে আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদের কাছে দেখাবো। প্লিজ প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমি আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে। আর ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব আপনার কাছে চটজলদি পৌঁছে যাবে। দেখুন আমি আবার পরিবেশন করে নিয়েছি, কালারটা কতটাই সুন্দর এসছে। একবার প্লিজ বাড়িতে বানিয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চটপট করে সাবস্ক্রাইব করে দিন।